আমার মনে আছে, আপনারা যারা আছেন এইটা দেখেন, এইটা দেখেন অসাধারণ সুন্দর, ঠিক আছে? একটা গিফট আপনি থাকলে, আপনি ছিলেন না, কয়েকদিন ছিল না।
এখন এখন
হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই যে দেখেন আপনাদের জন্য এরকম ভান্ডিল আসে আমাদের, যখন আসে একটা ভান্ডিল জানি সবাই পান। তো আজকে যারা ব্যবসা করতে চান, যারা পাকিস্তানি লোন দিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এরকম ভান্ডিল নিয়ে নিতে পারবেন। হ্যাঁ নিশু দেখা আমারে। তো এই সুন্দর সুন্দর ভান্ডিলগুলো আপনারা আজকে পানির দামে পেয়ে যাবেন। আর যারা লাইভ শেয়ার করবেন তাদের জন্য একটা থ্রি পিস থাকতেছে। তো এখন থেকে আপনাদের গিফট পাবেন, যারা গিফট নিতে চান তারা গিফট পাবেন।
এটা দেখাবে।
হ্যাঁ, আপনি আগে খুলে দেন আমার দুই পিস, এক পিস যা দিবেন
সালোয়ার,
দিতেছি, তুই দে।
সালোয়ার নাই রে।
এই যে জমজমের লোন, জমজমের লোন যেটা হচ্ছে সাইড থেকে পায়রা আসবে জমজমের লোন। এই যে দেখেন জমজমের লোন কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। কাপড়ের কোয়ালিটিগুলো একটু দেখেন, কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো জমজমের লোন। এই যে এই লোনগুলা, এটা হচ্ছে সামনের পার্ট, তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে পিছনের পার্ট, ঠিক আছে? এরপরে হচ্ছে গিয়ে আপনার পিছনের পার্ট, মাঝখানে আসবে হাতা, ঠিক আছে? মাঝখানে আসবে হাতা। আর আপনাদের জন্য এই লোনগুলো আমাদের বিশেষ ডিসকাউন্টে থাকবে। এই যে দেখেন এই সাইড থেকে পায়রা আসবে, পাইপটা আপনি চাইলে সালোয়ারে লাগাইতে পারবেন, ঠিক আছে? সালোয়ারে লাগাইতে পারবেন। আর এটা হচ্ছে জমজম, আর এইটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে? এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর। কাপড়টা কি সফট দেখেন, জমজমের অরিজিনাল লোন নেবেন, ঠিক আছে? চলে আসবেন যারা অরিজিনালটা নিতে চান, ঠিক আছে? প্রাইস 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 এগুলো কিন্তু একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, দেখছেন কত বড় ড্রেস। আর এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো, যার লাগে নিয়ে নেবেন পাঁচশো। এগুলো জানি নিয়ে আপনারা ছয়শো পঞ্চাশ বিক্রি করতে পারেন, অনেক পেজে এগুলো সাতশো আটশো বিক্রি করতেছে, ঠিক আছে? আমরা দিচ্ছি জমজম অরিজিনালটা, এটা কিন্তু একেবারে অরিজিনাল। এখন আমি নিজে কাটাইয়া নিয়ে আসলাম, মানে এটা থান আমাদের খালি নামছে, আমি নিয়ে আসলাম, মাত্র হচ্ছে পাঁচশো, ঠিক আছে? পাঁচশো। আপনারা এগুলো আমি রাস্তায়, আমি যে জায়গায় মানে থাকি সে জায়গায় একটা মার্কেট আছে, ওইখানেই বেচে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? আপনারাও ছয়শো পঞ্চাশ বিক্রি করতে পারবেন মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি জমজমের টু পিস, ঠিক আছে? এরপরেরটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। আজকে কে পায় না পায় আমি জানি না।
এসো প্রকার যাইব
আর যারা লাইভ শেয়ার করবেন তাদের জন্য থাকবে গিফট। দেখেন দেখেন এটা সামনের পাটটা দেখেন, এগুলা কি পাঁচশো বলেন তো?
জামা নাই।
এগুলা কি পাঁচশোর মাল? জীবনও না।
সামনে আইতেছে কেমনে?
এগুলার ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজমের লোন অরিজিনালটা, যেটা হচ্ছে পাকিস্তানিটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে? বাইশ ইঞ্চি হাতা হবে, মাত্র পাঁচশো টাকায় জমজমের লোন, মাত্র পাঁচশো টাকায়। আমি এটা একটু ধইরা দেখাই, পুরাটা ধইরা দেখাইলে বুঝতে পারবেন। এটা কিভাবে, এইভাবে না,
গলাটা নিচের
আচ্ছা গলাটা নিচে গেছে, আমি দেখাই এলোই আগে। এইটা হচ্ছে সামনের পাটটা, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার পিছনের পাটটা। ও এইভাবে ধরতে হবে, এইভাবে ধরতে হবে।
হুম।
আচ্ছা হাতাটা ভিতরে যাক, হাতাটা ভিতরে গেলেই ঠিক হয়। এই যে ইচ্ছা মতো লম্বা দিবেন, ইচ্ছা মতো লম্বা দিবেন, আশি ইঞ্চি বডি দিবেন, আশি ইঞ্চি বডি দিবেন। শুধুমাত্র যারা লাইভ শেয়ার করবেন, লাইভে থাকবেন, তাদের জন্য একটা গিফট থাকবে, থ্রি পিস একটা গিফট। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা আপনি এইখান থেকে আসবে ব্যাক সাইড, ঠিক আছে?
আন্টি মোবাইলটা দেন।
এইখান থেকে আসবে ব্যাক সাইড, এইটা আপনার পিঠে পড়বে। এটার কাপড়ের কোয়ালিটি দেখেন, মাত্র পাঁচশো টাকা। আন্টি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা লাইভ শেয়ার করবেন তাদের জন্য গিফট থাকবে, ঠিক আছে? গিফট থাকবে একটা three piece।
Share, comment and follow.
এইটা Share comment follow থাকতে হবে, তারপরে গিফট পাবেন। শেয়ার কমেন্ট ফলো, আর যাদের আপনাদের লাভ লাইক থেকে নিব, আর সবাইকে গিফট দিব এখন থেকে। আর এইটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এইটা হবে নিচের পোর্শনটা, ওইটা হবে উপরের পোর্শনটা। এই যে এদিক থেকে হবে উপরের পোর্শনটা, আর পিসটা তো ভালো করে দেখাই দিছি। আর এইটা হবে আপনার হাতাটা, ঠিক আছে? ইচ্ছা মতো আপনি হাতা দিতে পারবেন, বাইশ ইঞ্চি লং দিতে পারবেন। এগুলোর কাপড় hundred percent quality, hundred percent quality. Two piece মাত্র পাঁচশো, জমজমের টু পিস। জাল লাগিয়ে নিয়ে নেবেন। এটা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। উন্নাটা দেখাই দেই, এটার উন্নাটা দেখলে ফিদা হয়ে যাবেন, উন্নাটা দেখলে ফিদা হয়ে যাবেন। মাত্র পাঁচশো টাকা। ডিজিটাল প্রিন্টের জমজমের লোন মাত্র পাঁচশো টাকা। কাল লাগবে? পাঁচশো টাকায় লোন টু পিস, পাঁচশো টাকায় লোন টু পিস, মাত্র পাঁচশো টাকায় লোন টু পিস।
দাঁড়াও দাঁড়াও,
এগুলা আর পাবেন না পাঁচশো টাকায় টু লোন টু পিস। যারা শুধু শেয়ার করবেন, আমাদের লাইভে পেজে থাকবেন, তাদেরকে শুধু গিফট দেওয়া হবে। এই যে এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকার ড্রেস। কাপড়ের কোয়ালিটিগুলো একটু দেখেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়, মাত্র পাঁচশো, যেটা হচ্ছে আপনারা নিয়ে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। আন্টি আমি এই মাসে সব দিনই ছিলাম। হ্যাঁ না, এই মাসেরটা দিয়ে দিব, হ্যাঁ দিব, হ্যাঁ দিব, এই মাসেরটা দিয়ে দিব, এই মাসেরটা দিয়ে দিব।
নতুন রুল, নতুন রুল। এই মাসেরটা তো দিয়ে দিব, এখন নতুনটা
এই মাস শেষ হয় নাই এখনো, আমার মনে আছে। আপনারা যারা আছেন এইটা দেখেন, এইটা দেখেন, অসাধারণ সুন্দর, ঠিক আছে? একটা গিফট আপনি থাকলে, আপনি ছিলেন না, কয়েকদিন ছিল না, আমরা সবগুলো লাইভ চেক করো, তারপর তাদেরকে নিয়ে একটা ড্র করবা।
এখন এখন কমেন্ট করছে আম্মু, শোনো, কমেন্ট করছে, কমেন্ট করছে নিজমরা, এখন বেশি শেয়ার করতে পারি না তাই এসএস দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, যারা ছিলেন আমি মাস শেষের দিন আমি ড্র করব, ড্র করে তাকে একটা থ্রি পিস দিয়ে দিব। এটাও আমাদের জমজমের লোন, এইটাও অনেক সুন্দর। এটার কাপড় আমি দেখেন এক পাটে ধরছি, এক পাটে ধরছি। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, কাপড়ের কোয়ালিটিগুলা দেখেন, আমরা কি কাপড় দিচ্ছি দেখেন। এই পাশ থেকে এই পাশে দেখা যায় না। জমজমের লোন ধরলে কিন্তু মানুষ ফের ফের করে, কিন্তু এগুলি ফের ফের করবে না। এই যে মাত্র পাঁচশো টাকা, যার লাগে নিয়ে নিবেন, মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর জমজমের লোন মাত্র পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন আপনারা হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিছনের পাটটা, এটা হচ্ছে
কি কাপড় এটা?
এটা কি কাপড়?
ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজমের লোন, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট আমাদের ঢাকারটা, এটা বাবুরহাটেরটা না।
বিক্রি করবেন?
আমরা বাবুরহাটের প্রোডাক্ট বেশি কিনি না কেন, বাবুরহাটের কাপড় থাকে একটু বাইনটা একটু নরম, আর আপনার কোয়ালিটি থাকে দুর্বল। আমরা বাবুরহাটেরটা কিনি না, আর আমাদের জায়া এসা পোষায় না, ঠিক আছে? আমাদের তো জায়া দেখে আনতে হয়, যেমন এটা আমার জায়া দেখে আনতে হয়েছে, সত্য কথা যেটা। তো ওইখানে একটা নিলে আমার পোষায় না, ঢাকারটা নিলে আমার পোষায়, ঠিক আছে? কোয়ালিটি ভালো থাকে। এটা অনেক সুন্দর পিঠের কাজ আছে, আর এই সুন্দর লোনটা এইখান থেকে একটা ছবি নিলে সুন্দর হবে। এই যে ওইটা সহ,
আমাকে ছবি নিয়ে ধরো,
এই যে ওইটা সহ, এই যে অনেক সুন্দর জমজমের লোন, পিঠে অনেক সুন্দর করে কাজ থাকবে। মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এগুলো আপনারা ছয়শো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন, ইচ্ছা মতন বানাইতে পারবেন।
ওনা দাও।
আর যারা সেলার ভাই বোনেরা আছেন তারা সেল করার জন্য নিয়ে নেবেন, যারা ব্যবসায় করেন তাদের জন্য মাত্র পাঁচশো টাকা।
এটা এনতে লিখ না।
উন্নাগুলার কাপড়গুলা দেখেন, রুটি, আটার রুটি আছে না, সেই রকম আটার রুটির মতন, অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা। এটা অসাধারণ সুন্দর, ঠিক আছে? নিয়ে নিবেন আপনারা যাদের লাগে। এই যে পাঁচ সাত উন্না দিয়ে জমজমের লোন মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? কোয়ালিটি ফুল এই লোনগুলো মাত্র পাঁচশো টাকা, যার লাগে নিয়ে নিবেন মাত্র পাঁচশো টাকা, অসাধারণ সুন্দর, ঠিক আছে?
এখানে মাইকটা নিয়ে আয়, ছোট ড্রিলটা তার সাথে
মাত্র পাঁচশো টাকা জমজমের লোন। যারা পাইবেন তো পাইবেন, যারা পাইবেন না তো তারা একবারে মানে ঠকবেন।
ডিব্বাটা নিয়ে আয়, ডিব্বাটা নিয়ে আয়।
মাত্র পাঁচশো টাকা লোন কোয়ালিটি, সব লোন কোয়ালিটি মাত্র পাঁচশো টাকা। ইসুমা এই জায়গা থেকে দিয়েন তো এই বান্ডিলটা, এই যে গ্লাসের বান্ডিলটা, এই যে এটা, হুম গ্লাসটাও দেন,
করবো
গ্লাসটা আমি দেখাইনি, এটা এটা দেখানো এটা দেন, হুম এটা আমরা সব কিছু হোলসেলে বিক্রি করি, আপনারা যারা হোলসেলে নেবেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। এটা
ওকে, ডিব্বাটা দাও।
এই থ্রি পিসগুলো এরকম ক্যাটালগে আসবে, আপনারা ক্যাটালগে পাবেন, ক্যাটালগ থেকে আপনারা নিতে পারবেন। এগুলোর কাপড়ের কোয়ালিটি অসাধারণ সুন্দর। সেল যারা সেলার ভাই বোনেরা আছেন, সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, ঠিক আছে, বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, বিশেষ ডিসকাউন্টে। এটার সালোয়ারেও কাজ আছে, সালোয়ারটাও কিন্তু কাজ আছে, ঠিক আছে। এটা বিশেষ ডিসকাউন্টে থাকবে আপনাদের জন্য। এটা ওড়নাটা কি?
আমারটা লাগাই নাও তো,
ওনারা কাজ।
ও ওড়নাটাতেই কাজ, এটা অনেক সুন্দর, ঠিক আছে।
লাগাই নাও তো।
এটা একটা নায়রা কাট, এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে আপনার,
এখানে সাউন্ড আসে না ক্যামেরাতে, কেন ভিডিও করতেছে, শর্ট বানাইতেছি তো, ওটার জন্য লাগাইছি।
হুম
এখানে তো আসে, এখানে আসে না।
এটা তো বন্ধ,
চালু চালু, লাইট জ্বলতেছে, আমি দেখতেছি।
এটা দামি জিনিস, ওটা ওই ডিব্বার মধ্যে একটা জিয়া লাগায় রাখা।
আচ্ছা, এইটা অসাধারণ সুন্দর একটা নায়রা কাট। আমি এই গুজরাটি নায়রা কাটগুলা আপনি মার্কেট থেকে নিলে আপনার তেরোশো হইতে চোদ্দোশো টাকা রাখবে। যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, সেলার ভাই বোনেরা আছেন, এগুলো হচ্ছে গুজরাটি নায়রা কাট। এই যে দেখেন আপনার কাজের কোয়ালিটিটা দেখেন, এইগুলা মানে এগুলা আমাদের থেকে ইম্পোর্ট হয় এই এই কাপড়গুলা, এগুলা কোয়ালিটি অনেক ভালো। তো এই নায়রা কাটগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে, বিশেষ ডিসকাউন্টের সাইজ আছে তিনটা, ঠিক আছে। এটার হাতা পর্যন্ত কাজ আছে, হাতা পর্যন্ত। এগুলা একেবারে আমাদের অর্ডার দিয়ে আনা, এটা আপনি যে কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে। এই দুই পাশে, এই পাশে দুইটা রশি, এই পাশে দুইটা রশি। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন সবাই, যারা যারা ছিলেন তাদের সবাই নাম লেখা হবে। রাফাত নাম লিখবো তো আজকের থেকে। এই যে দেখেন, এটা নিচে পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এই জামাটাও দিচ্ছি আমরা গিফট প্রাইজে, এই জামাটাও দিচ্ছি গিফট প্রাইজে। ও ওড়নাটা হবে এই যে এরকম করে কাজ করা, সাইড থেকে কাজ করা।
দাঁড়াও,
এটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে, ওড়নাটা পিওরের ভিতরে ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগ সেটিং হবে। এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে। এটা হবে প্যান্টটা, প্যান্টটা না বানানো, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন এগুলোর প্যান্টের কোয়ালিটি দেখেন কি সুন্দর প্যান্ট। প্যান্ট আপনার না লাগতে পারে, এর জন্য আপনি প্যান্ট, এখানে কেউ প্যান্ট পরবে, কেউ ফুল প্যান্ট পরবে, এর জন্য কাপড় দিয়েছে। আপনি চাইলে এটাতে যে কোনো কিছু বানাইতে পারবেন, ঠিক আছে। এইটার সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। আমি কালারগুলো একটু দেখাই দিই।
কত টাকা?
পিওরের ওড়না হবে, পিওরের ওড়না হবে,
কত টাকা?
পরে বলে দিতেছি কত টাকা। এই যে পিওরের ওড়নার এই ড্রেসগুলো আজকে যারা নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস। এটা যারা নেন আপনারা আয়সা নেবেন, এগুলো একেবারে একেবারে ইনটেক প্রোডাক্ট। আর আমরা এগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। পিওরের ওড়না হবে। এই যে দেখেন পিওরের ওড়না, দুই সাইডে কিন্তু আপনার ঝুল দেয়া আছে অনেক সুন্দর করে। ওড়নাটা পাঁচ হাত, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার ক্যাটালগ আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর আমাদের অনেক উড়না চলে আসছে, আপনাদের জন্য উড়নার ভিডিও করব। আপনারা যারা নেন তাদেরকে বলি, আমাদের প্রোডাক্ট নিতে হলে আপনারা চলে আসবেন, চলে আসবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিটা। এই যে এইসব কোয়ালিটির জামা যেখান থেকে নেবেন আপনার চোদ্দোশো থেকে পনেরোশো টাকা লাগবে, পনেরোশো টাকা লাগবে। আর আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো সব লস প্রাইসে যাচ্ছে, ছয়শো পঞ্চাশ টাকা। অসাধারণ সুন্দর এই ড্রেসগুলা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আপনারা নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওঠে না।
অনেক সুন্দর এই ড্রেসগুলা। আর এটা হচ্ছে পিওরের ওড়না, দেখছেন ওড়নার কালারটা, কোয়ালিটিটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর এই এমব্রয়ডারিটা কিন্তু এখানে করা হয়েছে। আর এগুলো জানেন, যদি আপনি ইনটেক, একেবারে ইনটেক না হয় নিবেন না, চলে আসবেন আপনারা আমাদের শোরুমে। এগুলো দামি ব্র্যান্ডেড থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারটা না বানানো ইচ্ছা মতো বানায় নিতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নাকি ক্যাটালগ সেটিং নেবেন, মানে চারোটা কালার নেবেন, ছয়শো পঞ্চাশ টাকা। আর যদি আপনি এক পিস নিতে চান তাহলে একশো টাকা বাড়বে।
ঠিক আছে, একশো টাকা বাড়বে। আমরা বান্ডিলটা ভেঙে দিই না, তারপর দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সুন্দর এই ড্রেসগুলো। এটা দেখি, এটা এটা দিচ্ছি না, দেন এটা দেন, এটা থ্রি পিস মনে হয়।
হুম।
হ্যাঁ এটাও থ্রি পিস। এগুলো আপনি কারখানাতেও যদি নেন, একেবারে কারখানা থেকে, তাও লাগবে আপনার বারোশো টাকা। এইটাও আর একটা নায়রা কাট। এগুলো সাইজ আছে, বডির সবগুলোরই সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। প্রত্যেকটা বান্ডিলের সাথে সাইজ দেওয়া আছে, প্রত্যেকটা বান্ডিলের সাথে। এই যে এটা হচ্ছে আপনার কাজটা পুরা দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
পাশ দেয় আপনার
এগুলো হচ্ছে রিয়েল প্রিন্ট। এই যে প্রিন্টটা দেখতেছেন না, এই যে প্রিন্ট কতগুলো আছে, সেলফ প্রিন্ট। এই পাশে প্রিন্ট আছে, এই পাশে প্রিন্ট নেই, কিন্তু সেরকম না, এটা একেবারে রিয়েল প্রিন্ট, প্রিন্টের কাপড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এই মাসে আমাদের যারা পুরা ছিলেন তাদেরকে নিয়ে আমরা একটা ড্র করব। তো আলহামদুলিল্লাহ হয়তো বা কিবারে করব এটা, আজকে কিবার, মাস শেষে করবো আর কি, এই মাস শেষে। এটা হচ্ছে ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, আর এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? সালোয়ারটা না বানানো বানায় নেবেন, সালোয়ারটা না বানানো বানায় নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে নায়রা কাট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড় দেখে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আপু লাইভে উইনার নিবা? ওকে আপু নিব।
কি আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। আমরা উইনার নিব, হ্যাঁ আচ্ছা আমরা উইনার নিব, উইনার নিব এই মাস থেকে।
This is my brain.
আমরা একজন প্রতি সপ্তাহে একজন করে নিব। এই সপ্তাহ শেষে, আজকে কি বার? আজকে কি বার?
আজকে বুধবার মনে হয়।
বুধবার। তা আমরা হয়তোবা বৃহস্পতিবারে একজন নিয়ে নিব, ঠিক আছে? আমাদের সবার নাম লেখা, হ্যাঁ নিশু
আমি লিখতেছি, আমি লিখবো। আমি লাইভের শেষে আমি লাইভের শেষে প্রতিদিন চেক করবো এখন থেকে, যেহেতু তুমি গিফট দিবা।
এটা দেখি, হ্যাঁ চেক করে ওই আইডিগুলো দেখি, এটা সালোয়ারটা কার কাছে নাকি?
দিছেন এটা, এই যে এটা।
ওকে ওকে, তো ভালো থাকেন সবাই। এখন থেকে আমরা ভালো ভালো জিনিস আপনাদেরকে গিফট দিব, তো যারা থাকবেন তাদের না, এখন না, এখন না।
কোনটারি?
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি রাত্রে।